হ্যালো, আসসালামু আলাইকুম মামা। এই গাড়িটা বুক দিবে যে আমার এক মামা শখ করে কিনছে হলে ওই জামালপুর। মামা, কুথে বের করছি মানে? মামা, এটা সোনা, এটা আমার এক মামা গিফট করলাম মাত্র। এই গাড়ি একলা, এই বিক্রি করা যাবে বলে 5 লাখ দিল মামা।
সুন্দর
মামা, আপনি দিবনি কিন্তু আর পাবো না। দুটো টায়ার আছে, মারে একবারে মাল। হ্যাঁ?
এটা খোঁজ হলে আমার এটা লাগবে এরকম।
বাবা, দিমুনি এখন এনকে গাড়ি পাওয়া যায় 10, 15, 20, এলে, কিন্তু এটা হলো সিডিআই। ও মা, এটা গাড়ি লয়, এটা ঠোকা দেন খেলে, হ্যাঁ? ঠোকা দেন, পাও দেয়, দেখেন, ঠোকা দিচ্ছে। এই, এই। মামা, বাঘ, সব বাঘ। সিগন্যাল দাও তো দেখি, সিগন্যাল দাও দেখি, দাও, এই মুড়ে দাও। মামা, এটা অন্য জিনিস। মানে এরা শৌখিন হিসেবে এই যে আর পার্সেলে আছি মামা, এরা শৌখিন পাগলা হয়ে গেছে, সব ঠিক আছে বাপ। এটা গাড়ি, এটা বাঘ, এটা আমার মামাকে দিলাম।
এটা লাগবে আমার।
সঙ্গে যাই হোক, এই প্যাকেট কারা, এই প্যাকেট কারা করবি? তোমরাই করবেন না? মাসে 300, 400, আজকে 500 টাকা দেবো মামা, এটা অনুরোধ, 100 100 করে দেবে না?
ওকে বাবা, চিন্তা
আর সবাই 100 100 প্যাকিং করে দিবি। দেখি মামা, আমার মামা কেন এটা চালাচ্ছি, মহব্বতের জিনিস তো। হ্যাঁ, এটা মহব্বতের জিনিস, বুঝছেন? যাই হোক, হ্যাঁ, আর কথা না বলে বলা বক্তব্য শেষ। আমার হাবিব মামার এটা হচ্ছে ইসলামপুর সদরের মধ্যে গাড়িটা পাঠালাম শখ করে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।